রেমিটেন্স যোদ্ধারা হুন্ডিকে লাথি মারুন। হুন্ডি মানে কি? হুন্ডি মানে হলো আপনি প্রবাসের টাকা প্রবাসে রয়ে গেল, আমার সরকার পেল না, আমার দেশ পেল না, আপনি ফোনে বলে দিলেন যে আমি এখানে এত টাকা পেয়েছি, আপনার কোনো ব্যক্তিকে, পরিচিত ব্যক্তিকে বললেন, সে অনেক কোটি কোটি টাকার কালো টাকা নিয়ে বসে আছে, কোটি কোটি কালো টাকা নিয়ে বসে আছে, আপনি ফোন করে দিলেন, সে তার ব্যাংক থেকে বা তার কোনো মাধ্যম থেকে সে আপনার ব্যাংকে বা আপনার ব্যক্তিকে টাকাটা পাঠিয়ে দিল। তার টাকা যদি চুরির হয়, যদি বাংলার আঠারো কোটি মানুষের চোরাইকৃত সম্পদ হয়, আপনি ওই চোরের সহযোগী আরেক চোর হয়ে গেলেন। হালাল উপার্জন করে আপাদ মস্তক পরিশ্রম করে মাথার ঘাম পাতালে ফেলে আপনি হালাল টুকি হালাল টাকা উপার্জন করলেন, আর হুন্ডির মাধ্যমে চোরাই টাকা জাতির ব্যাংক থেকে হাইজ্যাক করা গরিবের সম্পদ, এতিমের সম্পদ আপনি কি করলেন? আপনার বাড়িতে পাঠিয়ে দিলেন। আপনি এতিমের মাল খেলেন, মিসকিনের মাল খেলেন, অনাথ অসহায়ের মাল খেলেন, আপনি কত বিধবার মাল খেয়ে ফেলেন, অন্ধ পঙ্গুর মাল খেয়ে ফেলেন। ছি ছি ছি, হুন্ডিকে ছি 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 এবং লাথি, হুন্ডিকে লাথি মারুন রেমিটেন্স যোদ্ধারা। নাহি এ শানে খোদ্দারি, তোমার আত্মমর্যাদার এটা শান নয়, এটা হতে পারে না যে তুমি হুন্ডিতে তোমার টাকাকে হারাম করে সন্দেহ সন্দেহের আবর্তে ফেলে দিয়ে তুমি নষ্ট করবে, এটা হতে পারে না। আমাদের ব্যাংকিং প্রবাহে চলে যাক ইনশাআল্লাহ। এটা আপনাদের কাছে অবশ্যই একটি প্রাণবন্ত দাবি এবং ইসলামিক অর্ডার, জাতীয় অর্ডার। এটা বাংলাদেশের স্বাধীনতা যোদ্ধাদের জন্য একটা গৌরবের, আল্লাহর কাছে পুরস্কৃত হওয়ার একটা বিরাট সুযোগেরও। সম্মানিত বন্ধুরা, হয়তোবা এমনও হতে পারে এখন যে রেমিটেন্স পাঠাবেন এটা তো যুদ্ধের অংশ। যুদ্ধের সময়ে এক টাকায় সাতশো টাকার সওয়াব আল্লাহ দেন। হ্যাঁ, আল্লাহ তাআলা কি বলছেন সূরা আল বাকারার মধ্যে? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল। যারা আল্লাহর পথে, মহান আল্লাহর সন্তুষ্টির পথে যারা সম্পদ ব্যয় করে, দেখুন সর্বোত্তম ব্যয় হলো যেটা আপনি নিজের জন্য খরচ করেছেন, এটাও ফি সাবিলিল্লাহ। দিনারুন আনফাকতাহু আলা নাফসিক ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে দিনারটি নিজের খাবারের জন্য ব্যয় করেছো ওটাও ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে গেছে। আনফাকতাহু আলা আহলিক, নিজের পরিবারের জন্য খরচ করেছো সেটাও আল্লাহর পথে গেছে। হ্যাঁ, তাহলে যেই দিনার খরচ করেছো নিজের সন্তানদের জন্য সেটাও আল্লাহর পথে গেছে। মুমিন নো লস লাইফের এক বিস্ময়কর আল্লাহর সৃষ্টি, যা করবে সবই তার ইহ পারলৌকিক পুরস্কার আনিয়ে দেবে। তো আল্লাহ বলছেন যে কামাসালে হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিল, যেমন একটি একটি শস্য দানা যে সাতটি শীষ উদ্গত করলো, ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, প্রত্যেক শীষে একশো করে শস্য দানা, একটি শস্য দানা থেকে সাতশো শস্য দানা পেল সাতটি শীষে। এখানেই তো শেষ নয়, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, যাকে চান সাতশো গুণেরও বেশি আল্লাহ দিতে পারেন। এখন এক টাকায় সাতশো টাকা পেয়ে যাবেন, এটা তো স্বাধীনতা যুদ্ধের অংশ, এখানে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ সীমাহীন প্রশস্ত সর্বজ্ঞ। তাহলে সীমাহীন প্রশস্ত আরেকটা পুরস্কার দিতে পারেন তিনি, তার সীমাহীন প্রশস্ততাকে আরো বাড়িয়ে দিতে পারেন, কোটি কোটি দান দিয়ে দিতে পারেন এক টাকায় আপনার পাঠান যা আছে। ব্যাংকিং প্রবাহে উত্তাল অষ্টআশির বন্যা সৃষ্টি করে দেন, সাইক্লোন তৈরি করে দেন, ভেসে যাক বাংলার আনাজ কানাচ রেমিটেন্স যোদ্ধাদের এই যে অর্থরূপ যোদ্ধাস্ত্র, এই যোদ্ধাস্ত্র টাকাই যোদ্ধাস্ত্র সবচেয়ে বড়। তো যাই হোক, আপনাদেরকে আহ হুন্ডিকে লাথি মারতে বললাম। আর সরকারের যে খাত আছে সে অনেকে অনেক কথা বলবেন, এখন আর কোনো কথা নাই। ইমার্জেন্সি পিরিয়ডে এমার্জেন্সি কথা, টাকাটা তুলে পাঠিয়ে দিন, আর যারা পাবে তারা তুলে নেবে। ব্যাংক যদি কিছু পারিশ্রমিক নেয় এটা বৈধ, টাকাটা পাঠানো হলো, ব্যাংক কিছু পারিশ্রমিক নিল, আপনার যিনি প্রাপক তিনি তুলে নিলেন, বাস আপনি মুক্ত। একটি প্রচ্ছন্ন প্রশ্নের উত্তর দিয়ে দিলাম কিন্তু এখানে, যাই হোক টাকাটা তুলে নেবেন। এখানে কিছু পারিশ্রমিক যদি ব্যাংক কাটে সেটা তার জন্য হালাল, বৈধ, পারিশ্রমিকটা নেওয়া বৈধ। প্রিয় বন্ধুরা, তো আজকে আর লম্বা করব না, শুরু হয়ে যাক আমাদের রেমিটেন্স রেমিটেন্স যোদ্ধাদের শাটডাউন শেষে তাদের মুক্তিযুদ্ধ আরম্ভ হয়ে যাক, হয়তো আরম্ভ হয়ে গেছে আগেই ইনশাআল্লাহ। আজকের এই ঘোষণায় আরো বেগবান করুন, তীব্র থেকে তীব্রতর করুন ইনশাআল্লাহ। বাংলাদেশকে আল্লাহ, হে আল্লাহ, তুমি আকাশ থেকে আরেক রিজিক বরকতের প্রবাহ তুমি দিয়ে দাও।
আল্লাহ এমন রিজিক দাও, প্রতিটি বাংলার মানুষের ঘরে ঘরে সুখের হাসি, নিরাপত্তার হাসি ফুটিয়ে দাও। আল্লাহ সম্পদের বন্যা বইয়ে দাও আকাশ থেকে। তোমার নবীর ঘোষণা থেকে তো জানি শেষ জামানায় সম্পদ আর কেউ নেবে না, এমন বন্যা তুমি বইয়ে দেবে, এমন সম্পদ দেবে মৃতরা জীবিতদেরকে কামনা করবে এবং কেউই টাকা নেবে না, এমন এক পরিবেশ আসবে, কেউই যাকাত নেবে না। হ্যাঁ, হাত্তা লা ইয়াকবালাহু আহাদ ওয়াফিদাল মাল হাত্তা লা ইয়াকবালাহু আহাদ, সম্পদের এমন বন্যা বয়ে যাবে, সম্পদ কেউই নেবে না, যাকাত দেওয়ার জন্য ঘুরবে, যাকাত খানেওয়ালা একজনও পাবে না। সেই সময় তো একেবারেই দোরগোড়ায় এসে গেছে। ও আল্লাহ, বাংলার জমিন থেকে শুরু করে দাও না, দাও না তুমি। আমরা অনেক গরিব, অনেক কাঙ্গাল, আমরা তোমার মিসকিন, তোমার কাছে মিসকিনের মতো ধর্ণা দিচ্ছি, ভিক্ষুকের মতো ধর্ণা দিচ্ছি। আমাদের এই দেশটার জন্য আমরা পৌনে তিনশো বছরের গোলাম, গোলামি ভোগ করেছি। আমাদের বাপ দাদারা এই গোলামির গ্লানি, এই দুঃখ নিয়ে কবরে চলে গেছে। আল্লাহ আমাদেরকে তুমি মুক্তি দাও না, মুক্তি দাও না, বাংলার আঠারো কোটি মানুষকে মুক্তি দাও না, তুমি মুক্তি দাও, প্রকৃত মুক্তি দাও। তুমি দিয়েছো, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। আরো যত মুক্তি লাগবে সব মুক্তি দাও। তোমার কাছে মিসকিনের মতো হাত পেতেছি, গুনাহগার পাপীর মতো তোমার কাছে নয়নাশ্রু বিসর্জন দিয়েছি, ভীত সন্ত্রস্তের মতো তোমার কাছে প্রার্থনার হাত তুলেছি। তুমি দাও, তুমি দাও। বাংলার মানুষ আগে যেমন বিশ্বের সবচেয়ে ধনী দেশ ছিল, আবার সেই ধনী দেশ বানিয়ে দাও। আল্লাহ, টাকায় আট মণ চাল পেত, ওই দেশে কোনো গরিব লোক ছিল না। পৃথিবীর যে এখানে এসেছে থেকে গেছে। এত চেহারার, এত বংশের, এত রঙের মানুষ বাংলাদেশে কেন? এই জন্যই যে যে রং, যে বংশ, যে কালার, যে দেশেরই মানুষ এসেছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের সেরা সে যে আমার জন্মভূমি এত সুন্দর ছিল, সবাই থেকে গেছে, আবার সেই দেশটি বানিয়ে দাও আল্লাহ। ইনশাআল্লাহ আমরা আমরা তোমার তোমার নামে এখন জাতীয় সঙ্গীত গাইবো, তোমার কোরআন থেকে আমরা গাইবো আল্লাহ। আমরা আমরা আজকে আমি তাদেরকে প্রস্তাব করেছি তোমার সূরা ফাতিহার এই এই ভক্তি প্রবাহটা, এই ঢেউটা, এই প্রার্থনা মুখর ফাতিহাটা, যার প্রতিটি প্রার্থনায় তুমি জবাব দাও, প্রতিটি কথায় তুমি জবাব দাও। তো এমন একটি জাতীয় সঙ্গীত কার কপালে আছে? কত বড় সৌভাগ্যবান জাতির কপালে আছে। আমি আশা করি আমার জাতিকে সে সৌভাগ্য দিবা তুমি আল্লাহ, তুমি কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।